পাশ থেকে আপনারা যারা আমাদেরকে শুনছেন, আমাদের ভিডিও দেখছেন, সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি কথা বলতেছিলাম স্ক্রিনে দেওয়া এই আপুটি সম্পর্কে। আপুটি দেখতে খুবই চমৎকার। ওনার উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি, বয়স বর্তমানে উনিশ, শিক্ষাগত যোগ্যতা ক্লাস ফাইভ পর্যন্ত পড়াশোনা করেছে। ওনার পরিবারে ওনার বাবা মারা গেছে, ওনার মা আছে, ওনার ভাই নেই, ওনার বড় ভাই নেই, একটি ছোট ভাই আছে। তো বর্তমানে উনি একটি মাদ্রাসাতে রান্না বাড়ার কাজ করে। তো এমত অবস্থায় উনি ওইখান থেকে যা পায় তা দিয়ে তার পরিবারকে নিয়ে কোনো মতন সংসার চালায়। তো তেমন কোনো ভালো সম্বন্ধ আসতেছে না, বা আসলেও আপনার যেই পরিমাণ যৌতুকের দাবি দাবা থাকে সেটা ওনার পক্ষে সম্ভব না। তার জন্য উনি প্রতিবেদনে আসলো। আসলে উনি চাচ্ছে কোনো সাহায্য সহযোগিতা নয়, উনি চাচ্ছে ভালো একটা দায়িত্ববান লোক, যে তার সব কিছু জেনে শুনে তার তাকে মেনে নেবে, মনের মানুষ করবে। এরকম একটা ভালো লোকের খোঁজে সে প্রতিবেদনে এসেছে। আপনারা তার মুখ থেকে আরও ডিটেলস জানতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে কল দিয়ে ওনার কাছ থেকে জেনে নেবেন। আর আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনারা সবসময় আমাদের চ্যানেলটিকে সাপোর্ট করে আসতেছেন, সামনের দিনগুলোতেও করবেন। আমরাও আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দিতে পারবো আশা করছি। আপনাদের সবাই সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।